হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. So viewers, আমাদের আজকে যে সাবজেক্টটা হবে, যে সাবজেক্টটা নিয়ে ভিডিওটা করা হবে, 43 সাইজের একটা কামিজ কীভাবে কাটিং করতে হয়, সূত্রটা কীভাবে ব্যবহার করতে হয়, A to Z আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে কাটিং করে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে নেক্সট ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যেতে পারেন। সো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখেন, এটা আমাদের ফার্স্ট উপরে পার্টটা, ঠিক আছে, সামনের পার্টটা, সামনের পার্ট I mean পিছনের পার্ট, দুইটা পার্ট একসাথে কাটিং করব। তারপর দেখেন কাপড়টা একসাথে ভাঁজ করে বসাইয়ে আয়রন করে একটু সোজা করে নিতে হবে, ঠিক আছে। এইভাবে একটু আয়রন করে কাপড়টা ফিনিশিং করে নিতে হবে, ওকে। তো ফার্স্ট এভাবে মার্জিনটা টেনে নেবেন, ঠিক আছে, সোজা মার্জিনটা টেনে নিতে হবে, ওকে। তারপর আমাদের লম্বা থাকবে 44 ইঞ্চি, হাফ ইঞ্চি বাড়তি নিতে হবে, 44.5, ঠিক আছে। উপর থেকে 6.5 ইঞ্চির নিচে আমাদের আরমুলের জন্য নামাবো, ওকে, 6.5। কোমরের মাপ দিব 13 ইঞ্চি, ঠিক আছে। হিপের মাপ দিব 20.5 ইঞ্চি, ওকে। তাহলে এটা হচ্ছে আমাদের হিপের মার্জিন, মাঝেরটা আমাদের কোমরের মার্জিন, ওকে। উপরেরটা আমাদের বডি এবং আরমুলের মার্জিন, ঠিক আছে।
তারপর আমাদের শোল্ডার থাকবে 14 ইঞ্চি, 14 ইঞ্চির অর্ধেক 7, হাফ ইঞ্চি বাড়তি নেব, 7.5, ঠিক আছে? হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিতে হবে। তারপর আমাদের বডি 4 ভাগের 1 ভাগ, 43 ইঞ্চির অর্ধেক 4 ভাগের 1 ভাগ, 10.75 ইঞ্চি, কোমর থাকবে 39, 9.75 ইঞ্চি, ঠিক আছে? হিপ থাকবে আমাদের 43 ইঞ্চি, তাও 10.75 ইঞ্চি, ঠিক আছে? এবং মার্জিন দিয়ে দিব। আমাদের গ্যাপ থাকবে 27 ইঞ্চি, ওকে? তো গ্যারের দাগটা এভাবে দিয়ে দিব, 27-এর অর্ধেক 13.5 ইঞ্চি, ঠিক আছে?
দেখেন তাহলে এভাবে আমাদের বডি অনুযায়ী শেপ কাট দিয়ে এভাবে শেপটা তুলে নিতে হবে, ঠিক আছে?
তারপর এভাবে শেপ কাট দিয়ে আমাদের শেপটা টেনে নেব, ওকে? এভাবে আমাদের বাড়তি কাপড়টা দিয়ে এভাবে কেটে রাখতে হবে, যাতে পরবর্তীতে আমাদের সেলানোর জন্য, সেলানো বাড়াতে হয় হয়তো বা কমানোর জন্য হয়তো বা বাড়ানোর জন্য, ঠিক আছে? এবার বাড়তি কাপড়টা রাখতে হবে। তারপর এভাবে যেভাবে দাগ দেওয়া আছে সেই দাগ অনুযায়ী কেটে ফেলতে হবে, ওকে? আমাদের বডি কাটিং শেষ, ঠিক আছে? এখন আমাদের সাইড যে ফাড়া থাকবে হিপের, হিপ সে অনুযায়ী আমাদের একটা চাকান কেটে দিতে হবে, ঠিক আছে?
এখন আমাদের হাতা কাটিং করার জন্য বডি থেকে মাপ নিতে হবে যে হাতার লম্বা কতটুকু আছে। ওকে, আমাদের হাতার লম্বা কতটুকু থাকবে স্যাম্পল থেকে একটু মাপটা দেখে নিতে হচ্ছে, ঠিক আছে? 43 ইঞ্চি, হ্যাঁ সরি 17 ইঞ্চি, ঠিক আছে? হাতের মুখ থাকবে 16 ইঞ্চি। ওকে, রোমানা হাত হবে আমাদের, ঠিক আছে? তারপর গলাটা দেখেন আমাদের মাঝে 2.5 ইঞ্চি, সামনের ডিপ থাকবে 6.5 ইঞ্চি, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের গলা। ওকে, এভাবে বি গলা হবে, I mean পান গলা হবে, ঠিক আছে? তাহলে আমাদের বডি I mean গলা কাটিং শেষ। এখন আমাদের হাতাটা কাটিং করতে হবে। হাতার লম্বা থাকবে 17 ইঞ্চি, হাতের মুখ থাকবে 16 ইঞ্চি, রোমানা হাতা হবে, ঠিক আছে? তো ফার্স্ট কাপড়টা একটু আয়রন করে নিতে হবে। ওকে, তো ফার্স্ট বর্ডারের কাপড়টা এভাবে মার্জিন টেনে নিতে হবে। ওকে, আমাদের হাতের মুখ থাকবে 16 ইঞ্চি, ঠিক আছে? তাহলে 16-র অর্ধেক 8 ইঞ্চি, মুহুরি থাকবে 9.5 ইঞ্চি। ওকে, এক্স্যাক্টলি স্কেলটা কীভাবে বসাতে হয় দেখেন, শেপটা কীভাবে দিতে হয় সেটা ভালোভাবে একটু ফলো করবেন। ওকে, সামনের দুইটা পার্ট ধরে তলপাত কেটে দিতে হবে, ঠিক আছে? তাহলে হচ্ছে আমাদের হাতা কাটিং অলমোস্ট শেষ। ওকে, এ হচ্ছে হাতা, ঠিক আছে? তো ভিডিওটা খুব ভালোভাবে না টেনে দেখার চেষ্টা করবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।